বেশি বেশি পাঠ করবা, যে দোয়া তোমার মায়ের জন্য কাজে আসবে, যে দোয়াটা তোমার বাবার জন্য কাজে আসবে। কেমন দোয়া তুমি জানো? আল্লাহর কাছে তুমি বললা, মালিক, আমি যখন দুনিয়াতে ছিলাম, আমি যখন ছোট্ট বাচ্চা ছিলাম, আমার মা আমাকে মায়া করছে, মহব্বত করছে, আমার বাবা আমাকে মায়া করেছেন, মহব্বত করেছেন। ও আল্লাহ, আজকে আমার মা দুনিয়া থেকে চলে গেছেন, আজকে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ, আমার মা অন্ধকার কবরে আছে, আমার বাবা অন্ধকার কবরে আছে। দুনিয়ার এক প্রান্তে থেকে অপর প্রান্তে কবর নেওয়া যায়, আমাদের সাথে শুয়েতে আছেন। আমার মার কবর আমি কবর নিতে পারি না, আমার বাবার কবর আমি কোনো কবর নিতে পারি না। ওই সময় আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ, আমার মা আমার বাবাকে এমন ভাবে তোমার কবরে রাখলাম, এমন ভাবে তোমার কবরে রাখলাম, তুমি লালন পালন করো। আল্লাহ, যেমন ভাবে আমার মা আমার সাথে সব ব্যবহার করেছে, যেমন ভাবে আমার বাবা আমাকে মায়া মহব্বত করেছে রে গোলাম, যখন তুমি ছোট্ট ছিলে তুমি কোনো কথা বলতে পারো না, তুমি কোনো কথা বলতে পারো, তোমার কোনো ভাষা নাই, শুধু একটাই ভাষা, শুধু কান্না করতে পারো, কান্না করতে পারো, শুধু হাউমাউ করে কান্না করো। তোমার মায়ের অন্তরের ভিতরে এমন মহব্বত আল্লাহ দিলেন, তোমার বাবার অন্তরে এমন মহব্বত দিলেন, যে মহব্বতের দ্বারা বুঝতে পারে আমার সন্তানের হয়তো ক্ষুধা লেগে গেছে, আমার সন্তানের হয়তো ক্ষুধা লেগে গেছে। তোমার মা তোমার বাবা দৌড়ে আসে, ওই সন্তানকে দেখতে থাকে যে আমার সন্তানের কি প্রয়োজন, আমার সন্তান কি ক্ষুধার জ্বালায় কান্দে, আমার সন্তান কি কোনো অসুবিধার কারণে কান্দে। ওই সন্তানটাকে মা এসে দেখতে থাকে, ওই সন্তানটাকে বাবা এসে দেখতে থাকে। অবলা, এমন ভাবে তোমাকে মায়া করিয়া, এমন ভাবে তোমাকে মহাব্বত করিয়া তোমার মা তোমার বাবা তোমাকে আদর যত্ন করিয়া বড় করলেন। শুধু তাই নয়, যখন তোমার বাসা নাই ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের স্তনের মধ্যে এমন একটা খাবার সৃষ্টি করে দিলেন, যে খাবারটা এত বড় নয়, যে খাবারটা এত ঠান্ডাও নাই। আল্লাহ বুঝাইতেছেন, ও গোলাম, যদি বেশি গরম হয়ে যায় তোমার চামড়া নরম, তোমার মুখটা হয়তো পুড়ে যাবে। আর যদি বেশি ঠান্ডা হয়ে যায় তোমার পেটে সহ্য হবে না বান্দা, তোমার হয়তো পেটে অসুখ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এমন একটা দুধ সৃষ্টি করে দিলেন, আর ওই দুধ কারা, ওই দুধ খাবার তুমি তোমার জন্য আল্লাহ বানাইলেন। আল্লাহ রব্বুল আলামিন বানায়া তোমাকে রক্ষা করলেন। আর মা আস্তে আস্তে এমন ভাবে কষ্ট করলেন, শীতের রজনীতে মা এমন ভাবে কষ্ট করে তোমাকে যখন ডান দিকে শোয়ায়, ডান দিকে তুমি সমস্ত কিছু প্রস্রাব পায়খানা করে শেষ করে দিয়েছো, ওই মা তোমাকে বাম দিকে শোয়ায়, বাম দিকে তুমি প্রস্রাব পায়খানা করে শেষ করে দিয়েছো। এক পর্যায়ে কোনো খেতা নাই, কোনো টিস্যু নাই, অন্য কোনো কাপড় নাই, মায়ের আঁচলটা দিয়া তোমাকে বুকের সাথে জড়াইয়া তোমাকে রাখছে। হঠাৎ করে তুমি গভীর রজনীতে তোমার মায়ের বুকেও প্রস্রাব করে দিয়েছো। তোমাকে বান্দা তোমাকে ফেলে দেয় নাই, তোমাকে মহব্বত করিয়া বুকের সাথে আগলে তোমাকে রেখা তোমার মা বড় করছে, তোমার বাবা এমন ভাবে কষ্ট করছেন। তুমি যখন ঈদগার মাঠে যাইবা বান্দা, তুমি বলতেছো বাবা কাপড় আইনা দাও, তুমি বলতেছো বাবা আমার কাপড় নাই, বাবা কষ্ট করে তোমার জন্য কাপড় আনো, কিন্তু ঈদের মাঠে যাই বাবার দিকে তুমি তাকাইয়া দেখো না, বাবার পরনে তিন বছর আগের যে কাপড়টা দিয়া ঈদগার মাঠে গেল, ওই কাপড়টা পরিধান করে চতুর্থ বছর ঈদ করতেছি রে বান্দা। বাবার মুখে হাসি, আমার সন্তানকে তো আমি নতুন কাপড় পরাইলাম। মায়ের মুখে হাসি, আমার সন্তানকে তো নতুন কাপড় পরাইলাম। এত কষ্ট করিয়া সন্তানকে যখন বড় করল, ওই সন্তান মাকে ধমক দেয়, ওই সন্তান বাবাকে ধমক দেয়, ওই সন্তান বাবাকে খাবার দিতে চায় না, মাকে খাবার দিতে চায় না। ও সন্তান, আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ও গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলি, সর্বপ্রথম আমার ইবাদত কর, দ্বিতীয়তে তোরা তোর মাতা পিতার খেদমত কর, মাতা পিতার খেদমত কর। আনিশকুরলি, আমি আল্লাহর কৃতজ্ঞ হও, ওয়ালিওয়ালিদাইক, এরপরে তোমরা তোমাদের মাতা পিতার কৃতজ্ঞ হও, এরপরে তোমরা তোমাদের মাতা পিতার খেদমত করো। ও গোলাম, মাতা পিতার খেদমত কেন করবা? আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, এক নম্বর চূড়ান্ত সিদ্ধান্ত, আমার ইবাদত করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে তোমরা তোমাদের মাতা পিতার খেদমত করো, এরপরে তোমরা তোমাদের মাতা পিতার সাথে সদাচরণ করো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেন, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাত রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আল্লাহর রাসূল বলেন, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদি, মাতা পিতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, ওয়া সাখাত রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি, মাতা পিতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। যদি কোন সন্তান তার মাকে অসন্তুষ্ট করে, যদি কোন সন্তান তার বাবাকে অসন্তুষ্ট করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার গোলাম, যদি কোন বান্দা কোন মাকে কষ্ট দিয়ে ঘুমায়, কোন বাবাকে কষ্ট দিয়ে যদি ঘুমায়, জান্নাতের একটা দরজা তার জন্য বন্ধ করে দেয়। যদি বাবা অথবা মা দুইজনকে কষ্ট দিয়ে ঘুমায়।